রহমাতুল্লাহি হম সময় তন্ধুবেন আশা করি আল্লাহমাত এবং রহমত ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকাল একটা কাজ নিয়ে হাজির হলাম যেটা আশা রহমতুল্লাহ আলহিদ কিতাব থেকে লিখিত আপনার যদি ঘরতর শত্রু থাকে যে শত্রু ধারা মানে আপনার জানমালের ক্ষতি হইতেছে বা আপনার সংসারের জীবনের ক্ষতি হইতেছে মানে এমন শত্রু যাকে আপনি প্রতিহত করা আপনার হাতে সম্ভব হয় না তো আপনি যদি চান যে এমন শত্রুকে আপনার বন্ধুতে পরিণত করার জন্য বা শত্রুতা সেই জন্য ছেড়ে দিয়ে সে আপনার বন্ধু হয়ে যায় অর্থাৎ আপনি আপনাকে মোট আপনি করে তাকে আপনার বাধ্য করে রাখতে চান এক কথায় যে এই শত্রু আপনার শত্রু আমি করবে তো দূরের কথা সে আপনার অন্তরঙ্গ ভাই থেকেও বেশি মহাব্বত আপনাকে করবে যদি এইভাবে চান তাহলে আমি আপনাকে বলবো আপনি আল্লাহ আল্লাহকে কোরআনুল কারিমের এই আমলটা করেন একাত আল্লাহ কোরআন করিমের ফলাফল এবং ইনশাল্লাহ পবিত্র মাহে রমজান মাসের বরকতে আল্লাহ তালা আপনার কাজের রেজাল্ট একশোতে একশো ফাইসে নিচে দিবে আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা আমার চ্যানেলটা যদি ভালোভাবে ঘুরেন তাহলে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কাজের রিবু আলহামদুলিল্লাহ আছে যারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ প্রত্যেকেই কাজের রেজাল্ট পেয়েছে আলহামদুলিল্লাহ এটা আমার কোনো কেরামতি নেই এটা আমি চেষ্টা করছি দাওয়ার মালিক আল্লাহ যেটা আপনারা আমার চ্যানেলটা ঘুরলেই ইনশাল্লাহ দেখবেন তো যারা নিজেরা কাজটা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখে তারপর কাজ করবেন যারা আমাকে দিয়ে করাতে চান তারা অবশ্যই স্ক্রিনটায় এইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব দর মালিক আল্লাহ তবে কাজের অভিজ্ঞতা থেকে বলছি ইনশাল্লাহ একশোতে একশো গ্রান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করা হবে বাকিটা আল্লাহরসা তো যে কাজটা নিয়ে আমি আজকে কথা বললাম সেটা যদি আপনার শত্রুকে যদি আপনি বন্ধুতে পরিণত করতে চান তাহলে আপনার জন্য এই কাজটা আপনি অরিজিনাল মেশক জাফরান কালিটা সংগ্রহ করেন অরিজিনাল মেশক জাফরান কালী সংগ্রহ করে অরিজিনাল মেশক জাফরান কালি আপনি সংগ্রহ করে এক নম্বর আপনার কালি সংগ্রহ করেন আর দুই নাম্বার আপনাকে হরিণের ঝিল্লি সংগ্রহ করেন হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন এই দুটা জিনিস আপনি সংগ্রহ করেন হরিণের ঝিল্লি সংগ্রহ আপনি করার পরে আপনি যে কোনো রবিবার দিন রবিবার দিন আপনার কাজ আপনি ডাইনামস বিছিয়ে ফ্কাত অবস্থায় ক্যাবলার দিকে ফিরে আপনি সর্বপ্রথম সাতাশবার আপনি দূরশ্বরী পাঠ করেন সাতাশবার দূরশ্বরী পাঠ করে আমি স্ক্রিনে ছোট্ট নকশা দিয়ে দেব একদমই ছোটো এই নকশাটা হরিণীর ঝিল্লিতে আপনি সাতটা নকশা লিখেন সাতটা নকশা আপনি লিখেন লিখার পরে আপনার কাজ হয়েছে সুরাতুল্লাহাবিয়াদা বিলা হাবি উমাতাব্বা এই সুরা লাহাব এক হাজার একবার আপনি পাঠ করেন এক হাজার একবার পাঠ করে এই নকশাটার উপরে আপনি ফু দেন তিনি সাতটা নকশার উপরে আপনি ফু দেন সাতলোটা নকশা আপনার সামনে রেখে সুরা লাহাব এক হাজার এক একবার করে আপনি নকশাটার উপরে ফুঁদেন যদি সর্বশেষ আবার সাতাশ বার ধরে শির ফাট করেন এই কাজের একটা সদগা রয়েছে তাদের সদগাটা অবশ্যই আদায় করে নিবেন সদগা কত বা কীভাবে আদায় করবেন সেটা যারা কাজ করতে চান বা নিজেরা করতে চাইলেও আমার সাথে যোগাযোগ করবেন এনশাল তাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিব তবে ঢালাও বাবর তো সবাইকে আজাদ দেওয়া যায় না এটা বুঝে শুনে তারপরে এদারত দিতে হয় আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে আপনি সদকারাই করে এই যে হরিণ জিলিতে যে ষাটটা নকশা লিখলেন এই ষাটটা নকশার একটা আপনি ছেলে হলে ডান হাতে অথবা গলায় মেয়ে হলে বাম হাতে অথবা গলায় আপনি ব্যবহার করেন যদি হাতে বা গলা দিতে না পারেন সেক্ষেত্রে আপনি কমরেও ব্যবহার করতে পারেন তবে হাতে বা গলা দিলে সবচেয়ে ভালো হবে একটা হাতে এবং একটা নকশা আপনি আপনার বাড়িতে মাটির ভিতরে আপনি গেড়ে দেন জমিনের ভিতরে মানে আপনার বাড়িতে মাটিতে গেড়ে দেন বাকি যে পাঁচটা নকশা থাকবে এই পাঁচটা নকশা আপনি সার দিন আগুনে জ্বালিয়ে দেন কখন জ্বালাবেন ঈশারে সাড়ে পর থেকে রাত বারোটার মধ্যে যে কোনো একটা নির্দিষ্ট সময় করে নিয়ে ওই সময় মতো আপনি আগুনে জ্বালান ইনশাল্লাহ আজিজ এই পাঁচটা নকশা জ্বালানোর মধ্যে পড়ে না এই পাঁচটা যে আপনি জ্বালাবেন এর মধ্যেই আপনার সেই ঘরত শত্রু সেই যদি আপনার মানে জীবন জীবনমারণ শত্রু হয়ে থাকে দেখবেন যে আল্লাহর রহমতে আল্লাহর দয়া এবং রহমতে ভালোবাসা সে এতটাই মানে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে যে আপনার আপন ভাই বোন বলেন যাই বলেন না কেন সে আপনাকে এতটা মোহাব্বত করে না সে মোট কথা চব্বিশ ঘন্টা শুধু আপনার দয়া এবং মহাব্বত তার অন্তরের ভিতরে দাও দা করে জ্বলতে থাকবে সে আপনাকে সারা কিছুই বলবে না সত্যি আমি করব দূরের কথা সে মোট কথা মানে আপনাকে সারা সে কিছুই বলবে না ইনশাআল্লাহ তো নকশাটাও কিন্তু ছোট তোমারটা বড় না এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন তো আজকে আমার এই পর্যন্ত থাকবে হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথেই থাকেন আমার আমা তফিকিল্লাবাবিল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি